আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভাই, আমি কোনো সময় নতুন লং ভিডিও করি নাই, ফেসবুকে আমি নতুন, তো যেহেতু ফেসবুক গাইডলাইনে আছে লং ভিডিও ছাড়া লাগবো, তাই আজকে প্রথম একটা লং ভিডিও করতেছি। আশা করি কথাগুলো সবাই শুনে দেবেন, আর যদি আমার ভুল হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভাই, যারা আমরা ফেসবুকে নতুন আসছি তাদেরকে নিয়ে যারা একটু পুরান আছে বা যারা একটু সেলিব্রিটি হয়েছে তারা যে এরকমভাবে খেলতে আছে কখনো ভাবি নাই যে একটা মানুষ মানুষের সাথে এভাবে বেইমানি করে। ভাই, আপনারা কেন মিথ্যা তথ্য দেন? মিথ্যা তথ্য দেওয়া একটা মানুষ, আপনি যখন পেজটা বড় করছেন আপনি জানেন যে একটা পেজ খাড়া করতে কতটুকু কষ্ট লাগে, সেই লোকটারে আপনারা মিথ্যে তথ্য দিয়ে মিথ্যে কথা বললা তার পেজটারে নষ্ট করার জন্য অনেক ভুল তথ্য দেন, ভুল পরামর্শ দেন। তাই বলতেছি ভাই, ফেসবুকে কাজ করলে আপনার আমার কোনো সমস্যা নাই। আপনি যদি কাজ করেন লক্ষ টাকা কামান, আমি মনে করি আমার কোনো সমস্যা নাই, কারণ এটা ফেসবুক টাকা দিব, আপনার টাকা আমারতে দিব না, আমার টাকা আপনাদের দিব না। তাই বলতেছি ভাই, আপনার কাছে বিশেষভাবে অনুরোধ, আপনারা নতুনদেরকে ভুল তথ্য ভুল পরামর্শ দিবেন না। যদি যতটুকু পারেন ভালোবাসা দিবেন বা সাপোর্ট করেন, পারলে করবেন, না পারলে নাই। কিন্তু সাপোর্ট করতে যায়া বলবেন যে আমার এটা কমেন্ট করেন, আমি আপনার এক লক্ষ পরিবার নিয়ে যাবো। আরে ভাই, আমার যদি নিজস্ব যদি পাঁচজন লোক থাকে সে তো আমার কথা শুনবো না, তার হাতে সময় না থাকে। আপনি কীভাবে গ্যারান্টি দেন এক লক্ষ লোক আপনার আমার পেছে আসবো? আপনি পারলে একটা লাইক করেন, একটা কমেন্ট করেন, এতে অনেক কিছু। একটা নতুন লোক যদি একটা সেলিব্রিটিতে বা একটা পঞ্চাশ হাজারের বেশি একটা ফলোয়ার্সের একটা কমেন্ট পায়, সে খুশিতে আত্মহারা হয়ে যায়, সে ভাবে যে আমি অনেক কিছু পাইয়া ফেলাইছি। কিন্তু তা আপনারা কি করেন, তাদেরকে পায়া তাদের সাথে সদ্ব্যবহার করেন। ভাই, এগুলো ঠিক না, কারণ কারো ক্ষতি করিয়া কেউ কোনোদিন ভালো থাকতে পারে না। সৎপথে কাজ করেন, সবাই আপনার ভালোবাসা দিয়ে সারা জীবন পাশে থাকবো, কিন্তু কারো ক্ষতি করার চেষ্টা করেন না। আমরা নতুন, আমরা বুঝি না বিধায় যে আমরা আপনারা যারা বোঝেন, আপনারা যেরকম বুঝান ওরকমই বুঝি, ওইভাবেই কাজ করি। তা আপনি যদি ভুল তথ্য দেন, আমি তো ভুল তথ্যভাবেই কাজ করব। তা ভুল তথ্যভাবে কাজ করার পরে আমার পেজটা যদি ক্ষতি হয়, আমি যে কতটা কষ্ট পাবো, আপনার পেজটা হারালে আপনি যতটুকু কষ্ট পাবেন, সেম আমি কিন্তু ততটুকু কষ্ট পাবো।
তাই কি দরকার ভাই এই দুইটা ভিউর জন্য, চারটা কমেন্টের জন্য মানুষের ভুল তথ্য দিয়া মানুষের হয়রানি করিয়া মানুষের কষ্ট দেওয়া? সে কষ্ট পায় কিন্তু ঠিকই আপনার অভিশাপ দেওয়া লাগবে না, মন থেকেই আইসা পড়বো। তাই বলতাছি ভাই প্লিজ আপনারা যারা জানেন, যতটুকু জানেন ততটুকু সঠিকভাবে তথ্য দেন, আমরা এভাবেই শুনে কাজ করবো। আপনারা কারোকে মিথ্যা তথ্য দিয়া কারো একটা পেজ ক্ষতি করেন না। ভালো থাকবেন, ধন্যবাদ।